গত কয়েকদিন ধরেই দেশের স্বর্ণের বাজার যেন রীতিমতো আগুনে ঝলসানো। দফায় দফায় দাম বাড়তে বাড়তে এখন এক ভরি স্বর্ণের দাম ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে। বগুড়ার বাজারেও এর প্রভাব পড়েছে। ব্যবসায়ীরা ব্যস্ত হিসাবের অঙ্কে আর ক্রেতারা ব্যস্ত হতাশার গুণে। বিশ্ববাজারে রেকর্ড পরিমাণে বেড়েছে মূল্যবান ধাতু স্বর্ণের দাম। মার্কিন চীন বাণিজ্য সংকটের প্রভাবে একের পর এক লাফিয়ে উঠছে স্বর্ণের মূল্য। এই ধারাবাহিকতা ধরে রেখে গত ৮ই অক্টোবর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস দেশীয় বাজারে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করে। নতুন দামে এখন ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে ২,০৯,১০১ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। ২১ ক্যারেটের দাম ১,৯৯,৫৯৪ আর ১৮ ক্যারেটে ১,৭১,০৮৮ টাকা।
আগামী দুই একদিনের মধ্যে সোনার বাজার 2,13,000 থেকে 15,000 টাকা হয়ে যাবে। এই রকম উর্ধ্বগতির কারণে আমাদের বেচা বিক্রি অনেক। এর আগে একটা যেরকম গুজব উঠছিল লবণ পাওয়া যাবে না, মানুষের মধ্যে কয়েকদিন আগে একটা ধারণা ছিল যে স্বর্ণ আর পাওয়া যাবে না।
কমে গেছে।
আন্তর্জাতিক বাজারে সোনার দামটা বৃদ্ধির কারণে দেশীয় বাজারেও সোনার দামটা বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস হচ্ছে মনে হয় না আপাতত সোনার দাম হচ্ছে কমবে, বাড়ার সম্ভাবনাটাই বেশি।
বাড়াইছে।
এদিকে স্বর্ণের এমন দামে ক্রেতারা পড়েছেন বিপাকে। অনেকে এখন জুয়েলারির দোকানের দিকে না তাকিয়ে সরাসরি হজ এজেন্সির দিকে তাকাচ্ছেন। তাদের ভাষায় বউকে স্বর্ণ না দিয়ে ওমরা করাই ভালো।
সোনাও একটা সম্পদ, ওমরাটা এটাও জরুরি।
আমি মনে করি স্বর্ণর চাইতে ওমরা করাটাই বেটার।
দাম যত বৃদ্ধি হচ্ছে, আমাদের কাছে কিছু না কিছু স্বর্ণ তো আছে। হিসাব মতো ছেলেদের তুলনায় আমরা নিজেদেরকে ধনী মনে করছি। <chuckles> আরো বাড়ুক, সেটাও চাই যে আমাদের নিজেদের কাছে যেগুলো আছে সেটা যেন আমাদের সম্পদে পরিণত হয়।
দামের এই ঊর্ধ্বগতিতে বগুড়ার মোকাররম খান মার্কেটে সোনারুরা কাটাচ্ছেন বেশ নীরব সময়। ক্রেতা না থাকায় দোকানে যেন সোনার ঝলক নয়, বরং নীরবতার ঝলক দেখা যাচ্ছে।
আমরা খুব মানে ভয়াবহ অবস্থার মধ্যে আমরা আছি মনে করেন যে।
মানুষ যদি না কিনে তাহলে আমরা কাজ করে থেকে পাবো? এটা তো আর আমরা জিনিস বানাই আমাদের বাড়িতে নিয়ে যাবো না।
স্বর্ণের দামে এই ঊর্ধ্বগতি যেন দেশের এখন নতুন ট্রেন্ড। তবে ক্রেতারা চান অন্তত একদিন যেন এই সোনার বাজারেও ডিসকাউন্ট সেল নামে। ততদিন পর্যন্ত বইয়ের স্বপ্ন গলায় নয়, থাকবে কল্পনায়। Atikul Islam Atik, news desk, Bogura live.